নমো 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 বাংলাদেশ মম চিরম চিরমধুর বুকে নিরবধি বহে শত নদী চরণে জলধীর বাজে নুপুর শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝরি যেন মার চেয়ে এ আদরিণী মেয়ে ওরে আকাশ ছেহে মেঘ চিকুর গ্রীষ্মে নাচে বামা কাল বসে কি জরে সহসা বড় সাথে কাঁদিয়া ভেঙে পড়ে শরতে হেসে চলে শেফালিকা গাহিয়া আগমনি গীতি বিধুর হরিত অঞ্চল হেমন্তে দুলায় ফেরে সে মাঠে মাঠে শিশিরও ভেজা পায় শীতের অলস বেলা পাতা ঝরার খেলা ফাগুনে পড়ে সাজ ফুলো বধুর নম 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর এই দেশের মাটি জল ফুলে ফলে যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর নমো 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 বাংলাদেশ মম চির চিরমধুর